আমি আয়ান শ্যাত আজ আপনাদের কাছে নিয়ে এলাম কিছু রোমাঞ্চ আর যৌনতা, প্রতিশোধ ও রহস্য। প্রেমের খোঁজে শিহরণ জাগানো এই কাহিনীগুলি পাঠককে প্রেমের অনন্য অভিজ্ঞতা দেয়। চলুন শুরু করা যাক।
কুইয়া আর আলোকরেখার কথা। এই তো আমার ছোট্ট জীবন। জীবনের অ আ ক খ শিখতে শিখতে হিমশিম খেয়ে গেলাম। প্রেম অপ্রেম সবেতেই আকণ্ঠ ডুবেছি, কাজ অকাজেও। তবুও সবকিছু বোঝার বাইরে, ধরাছোঁয়ার বাইরে থেকে গেল, আর বোকা থেকে গেলাম আজীবন। জীবনের প্রথম এবং শেষ ল্যাপে মিলেছিল আলোর দেখা। সেই আলোকেই দুহাতে মেখেছি, মাখছি। সেই আলোতেই নিজের ভুলগুলো শোধরাচ্ছি এবং এত দ্রুত সেসব রিকনস্ট্রাকশন চলছে, আলো নিজেই মুগ্ধ হয়ে গেছে। আমার বেড়ে যাওয়া বয়সটুকু ফুৎকারে উড়ে যাচ্ছে। আমি নেমে এলাম ২৫-এ বা তারও নিচে। পিপসাকে যেন আবার কোনো কিছুতে আমার এক্সট্রাঅর্ডিনারি কোনো গুণ নেই, না ছিল পড়াশোনায়, না খেলায়, না গানে, না অভিনয়ে। সেই আমি পিপসার কাছে হিরো, তার অনেক অনেক পরে আলোকরেখার কাছেও তাই হয়েছি। বুঝি সেটা তাদের গুণ, আমার আসলে হিরো হওয়ার কোনো গুণ কোনো কালে ছিল না, আজও নেই। হ্যাঁ, এটা ঠিক, জীবনের ধাপগুলো স্মুথলি পেরিয়ে গেছি। কি পড়াশোনা, কি চাকরি, কি প্রেম, সব সময় মতো হয়েছে। অবশ্য প্রেমটা সময়ের বহু আগে করেছি এবং বিয়েটাও। তাহলে কি কখনো বিপর্যয়ে পড়িনি? পড়েছি, মারাত্মক ট্রাবলে পড়েছি। সেটাকেও আমি সাধারণ মানুষের জীবনের পার্ট। কিন্তু সব কথা কি বলা যায়? সাধারণ মানুষ পারে সেটা? চোখ রাঙানি আছে না, সমাজে নীতি সেনার ব্রিগেড আছে না। তাহলে কি করব? ভয় সরিয়ে সব বলেই ফেলি এবং সোজাসাপটাই। আলোকরেখা আমাকে সাহস জুগিয়ে চলে। লেখো তো, কি হবেটা কি? বাড়ি ভাঙচুর হবে, পাড়া সাড়া করা হবে। আচ্ছা, আগে হোক, দেখা যাবে। <laughs> আলোকরেখা তরুণী পুলিশ অফিসার, ওর মুখে এসব কথা মানায়, আমার এসব সাহস দেখানো সাজে? ও বুঝতেই চায় না। বলে, যাই হোক, আমি তো আছি, সামলে বনো। আমি চাই সেই প্রেমিক মানুষটার পুনর্জন্ম হোক, ব্যাস, এইটুকু আমার চাওয়া।
ওর সঙ্গে সেই প্রথম দিনের আলাপটার কথা আমার প্রায়ই মনে পড়ে। সেদিন হাফ ডে নিয়ে আমি কৈয়ার ফ্ল্যাটে গিয়েছি। এমনটা হামেশাই যাই, সপ্তাহে অন্তত একদিন না গেলে সারা শরীর জুড়ে একটা অস্বস্তির সৃষ্টি হতে শুরু করত। তখন পড়িমড়ি করে ছুটতে হতো। আজ অবশ্য নিয়ম মাফিকই গিয়েছি, হাতেও একটু বেশি সময় রেখেছি, তা ঘণ্টা তিনেক তো বটেই। খুশি খুশি মন নিয়ে ডোরবেলে হাত লাগালাম। ওমা, যে ইয়াং মেয়েটি দরজা খুলল তাকে এর আগে কোনোদিন দেখেছি বলে মনে পড়ল না। পরিচয় জানতেই, হ্যাঁ হ্যাঁ, আপনি এ ব্যাপারে কিছু জানেন? একেবারেই না। সকাল 7:30 নাগাদ ওর সঙ্গে আমার কথা হয়েছে। এমনি কলে?
না না, ভিডিও কল। তা আপনার সঙ্গে ওর রিলেশনটা কেমন? আমি চুপ, কি বলবো? আমরা জানি, তবুও আপনার কাছে শুনতে আইসি, বললে ভালো করতেন। সবই তো জানেন, শুনতে চাইছেন যখন বলবো। তার আগে শেষবারের একটু দেখতে দেবেন? মুখ গেছে। একটা দীর্ঘ নিঃশ্বাস বেরিয়ে এলো। মা! অফিসার আমাকে ধরে চেয়ারে বসিয়ে দিলেন। সেই চেয়ার, বাড়িতে বেশি লোকজন থাকলে যেখানে বসে ও আমার সঙ্গে 2 মিনিটে কাজ সারত। যদিও ওদের বাড়িতে এক প্রকার সবাই আমাকে মেনেই নিয়েছিল, তবু এটা ওর একটা প্রিয় অভ্যেস ছিল। ও বলতো, কুই কি করতে ওর খুব মজা লাগে। বহুগামী ছিল, কিন্তু ওর শরীরের বাঁধনি তাতে একটুও নষ্ট হয়নি। দেখলে মনে হতো গার্ডেন ফ্রেশ। একটা বিয়ের অনুষ্ঠানে ওর সঙ্গে আমার আলাপ এবং ফোন নম্বর দেওয়া নেওয়া হয়েছিল, কিন্তু সেই আলগা আলাপ গাঢ় হতে দুদিনও লাগেনি, আর 3 দিনও লাগেনি ওর সঙ্গে ডেটিং করতে। এসে আরেক রাউন্ড জমিয়ে দিত। লক্ষ্য করতাম, একটু আশ্চর্য হতাম, ওর নিম্নাঙ্গ প্রতিবারেই ভিজে ছপছপে থাকত। কারণ জানতে চাইলে ও শুধু হাসত আর বলতো, তোমার মতো সুখ কেউ কোনোদিন দেয়নি তো, তাই। কিন্তু কিছুদিন যাবার পর ওর মধ্যে পরিবর্তন লক্ষ্য করি। ওর ব্যবহার কেমন শুকনো শুকনো লাগতে শুরু করল। নিটফল অধিকাংশ সময়ে ওর নিম্নাঙ্গ শুকনো কাঠ হয়ে থাকত। পেনিট্রেশন করলে পেনিসের ওপরের কভার ছুলে যেত, পরের বার করলে জ্বালা দিত এবং লিঙ্গ ফুলে যেত। বুঝতে পারছিলাম সামথিং is going on. আমিও কি এ বিষয়ে আর ঘাঁটালাম না। ও পর দরজা খুলে গেল।
কইয়া আগে বাইরে এসে চুপিসারেই গেটের তালা খুলে দিল। ছেলেটা সরাত করে বাইরে বেরিয়ে মিলিয়ে গেল। ও এবার বাথরুম গেল। আমি আস্তে আস্তে নিজের ঘরে। কিছুক্ষণ পরও এলো, একেবারে শটান বিছানায় আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরল। বললাম, তুমি বহুগামী সেটা জানতাম, তা বলে আমি থাকাকালীন? কি বলছ কি? বুঝতে পারছ না? কি বুঝব? বলছি ওটাকে কবে জোটালে? কোনটাকে? ও বুঝতে পারছ না নাকি বুঝতে চাইছ না? কি বুঝব? ওই ছেলেটাকে? কোন ছেলেটা? কি বলছো?
এতক্ষণ যার সঙ্গে শুয়েছিলে ওই ছেলেটার কথা বলছি। এবার কইয়া চুপ করে যায়, তারপর হু হু করে কান্না শুরু করে। বললাম, কইয়া কেঁদে কি লাভ, ভালোই হলো আমাকে ছুটি দিলে। ওর কান্না আরও বেড়ে গেল। আমার মায়া হতে লাগল। বললাম, আমি তোমাকে তো কিছুই দিতে পারলাম না, ও নিশ্চয়ই তোমাকে বিয়ে করবে, তোমার বাচ্চার বাবাও হবে। আর বলো না প্লিজ, আমি ভুল করেছি। কেন করলে? তুমিই তার জন্যে দায়ী। আমি? হ্যাঁ, তুমিই তো। তা ভালো, আর কিছু বলবে? কইয়া কাঁদতে লাগল। অমশাই, কি এত ভাবছেন? কি বলবো, সামনে তরুণী অফিসার দাঁড়িয়ে। বললেন, চলুন বাইরে যাই, আর দরকার পড়লে আপনার ডাক পড়বে, আশা করি সহযোগিতা করবেন। সেই শুরু। তারপর কত কি ঘটে গেল জীবনে, তার ইতিহাস লিখছি এবার। ফিল্ম এবং কুজির কাহিনী। হ্যালো, মিস্টার ফিল্ম বলছেন? হ্যাঁ বলছি, বলুন। আপনি কি বলছেন? নমস্কার স্যার, আপনি আমাকে চিনবেন না, আমি স্বর্গমর্ত পাতাল দৈনিক নিউজ পেপারের স্টাফ রিপোর্টার, অধমের নাম কে কুজিত। আচ্ছা নমস্কার, তো বলুন কি ব্যাপারে আমাকে ফোন করলেন? স্যার, আপনি জানেন বোধহয়, একেবারে সাধারণ মানুষের জীবনের গল্প আমরা প্রায়ই ধারাবাহিক আকারে প্রকাশ করে থাকি, সেই সূত্রে আপনাকে ফোন করা। কেন্দুবাবু, আমাদের আবার গল্প কি, সবই তো কমন। আমরা সেই কমনের মধ্যে কিছু না কিছু জানকমন গল্প পেয়ে থাকি। আপন সেটা পরে জানানো হবে। আর হিট না হলে এখানেই ইতি। হ্যাঁ, সে তো অবশ্যই। আমাকে ভাবতে সময় দেওয়া যাবে নিশ্চয়ই। কতদিন?
আপনি কতদিন চান? আমরা সাধারণত 5 দিন দিয়ে থাকি। না না, অত সময় লাগবে না, ঘন্টা দুয়েক দিলেই হবে। ওকে। আরও একটা কথা, অনুলেখক নিলে তিনি কি আমার বাড়ি এসে গল্পগুলো শুনে শুনে লিখবেন, নাকি তার প্লেসেই যেতে হবে? ভালো বলেছেন, অবশ্যই তার অফিসেই যেতে হবে। আর সময়টা আলোচনা করে ঠিক করে নেবেন। আচ্ছা, আর আমি হ্যাঁ বললেই আমার বাড়ি চলে আসবেন? হ্যাঁ, আমি আর আমাদের ফটোগ্রাফার। চুক্তিতে সই করাবো। Okay, thank you.
তারপর কাজের মধ্যে ডুবে গিয়েছি, এখন চারদিকে চক্রবৃদ্ধি হারে খবর বেড়েই চলেছে। ফলে আমাদের মতো অন্য বিভাগের লোককেও টেনে এনে নিউজ ডেস্কে বসানো হয়েছে। সে যাই হোক, ফেলুমবাবুর ফোন এলো। উনি রাজি। বাবা, এই তো চাই, আপনারা সাহস করে এগিয়ে না এলে সমাজ কিভাবে চলছে সেটা মানুষ কিভাবে জানবে? খুব ভালো সিদ্ধান্ত। সেই শুরু অপারেশন ফেলুবাবু, এবং গোটাটাই আমার দায়িত্বে। প্রথম দিন গেলাম, সেদিন ফ্ল্যাটে কাউকে দেখতে পাইনি। তিনি বাজার থেকে আনা সিঙাড়া মিষ্টি খাওয়া করালেন, সেটা মানতে আমার কোনো অসুবিধা নেই। Thank you. কি কি লিখবেন তার একটু ওভারঅল আইডিয়া দিলে ভালো হয়। প্রথম থেকে ২৫ বছর, তারপর ২৫ থেকে ৪০ বছর এবং শেষে বাকিটা। তবে প্রসঙ্গক্রমে এ ভাগের জিনিস অভাগে ঢুকে যেতে পারে। এতে কারো কোনো সমস্যা হবে না। প্রথম প্রথম একটু আড়ষ্টতা থাকলেও থাকতে পারে। আমাদের এডিটিং টিম আপনাকে সবসময় অ্যাসিস্ট করবে। Okay, thank you. আপনার দেওয়া পুরনো ফটো থেকে আমরা এগুলো বেছে নিলাম, লাগলে আরও চেয়ে নেব। ওকে, তাহলে আজই ৫টি পর্ব আপনাদের ইমেলে সেন্ড করছি। এবং আগামী শেষেরটা কীরকম সেটা না পড়লে বোঝানো যাবে না দাদা। আজও গ্রাম বাংলায় খেলার সাথীরা এসব ঘটিয়ে থাকে। এসব ঘটনা ভয়াবহ হওয়ার আগেই বড়রা চেক দেয়। আচ্ছা, ভেরি ইন্টারেস্টিং ব্যাপার স্যাপার তো।
হ্যাঁ দাদা, সম্মিলিত অপরাধ, অথচ বড়জোর দু চড় থাপ্পড় তার শাস্তি। আচ্ছা, সময় করে দেখবক্ষণ। আগামী রোববার থেকে ছাড়ি তাহলে? ঠিক আছে দাদা, ছাড়তে পারেন। একটা সাধারণ মানুষ জীবনকে খুঁজতে গেলে কিভাবে একটা নয়, দুটো নয়, এক্কেবারে ৫৭টা বসন্ত পেরিয়ে গেল, তারই চলমান দলিল। বাগানে জল দিতে বড়দের ডাক পড়ে। ছোট তা কি, চাষা ফ্যামিলির লোকবল না থাকলে কি চলে? ওই জন্যই তো আটকুড়েদের বুড়ো বয়সে খুব কষ্ট। চাষবাস শুধু জন্মানদের দিয়ে হয় নাকি? নিজেরা হাত না লাগালে আর কতটুকু লাভ থাকবে? সুতরাং দু একদিন বাদে সার বছরই আমাদের একই রুটিন। মাঠ থেকে সদ্য ধান তোলা হয়েছে, এখন বাগানের কাজ সেভাবে শুরু হয়নি, ফলে খেলবার জন্য হাতে একটু বেশি সময়। খামারে পরপর সব ধানের বড় বড় গাদা, রাতে পাহারা দেবার জন্য একটা কুজি বাঁধা। দুটো গাদার মাঝখানের ফাঁকা জায়গায় এরকম কুঁজি প্রায় প্রত্যেকের খামারে, এবং এগুলোকে কেউ কিছু মনেও করে না। শহুরে লেখাপড়া জানা আত্মীয় এলে অবশ্য বাড়ির লোকের একটু সভ্যভব্য বাক্য বলার চেষ্টা করত, এমনকি ক্রিয়াপদের ব্যবহারেও নজর থাকত। কিন্তু এসব চেষ্টা সবসময় সফলও হতো না। সফল করার চেষ্টা হলেও কেমন কৃত্রিম কৃত্রিম লাগত। ওই যে বলে না, অনভ্যস্ত চন্দনের ফোঁটা চাটচাট করে, তেমনটাই হতো। সে যা হোক, দুপুরের কুজিতে ফিরি।
একবার হলো কি, আমরা প্রাইমারিতে পড়ায় কজন পুচকে কুজিতে গেছি। মঙ্কু সঙ্কাল সকালের কাজ শেষে এক পেট ভাত ঠেসে নাক ডাকাচ্ছে। সেখানে ঢুকেই আমাদের হাসি আর ধরে না। সপ্পু, মঞ্জু আর বাঝা বউয়ের কাহিনী। আমাদের মধ্যে সবচেয়ে পোত পাকা সপ্পু, যাকে বলে অকালপক্ষ, ও ছিল তাই। ও করল কি, মঞ্জুর লুঙ্গি পুরো পেটের ওপর তুলে দিল আর মুখে আঙুল দিয়ে আমাদের সবাইকে চুপ করতে বলল। এমনটা নয় যে আমরা এই রাজে মঙ্কুর ড্যাশ ড্যাশ দেখিনি, কিন্তু সেটা নেতানো অবস্থায়। আর আজ যেটা দেখলাম সেটা শোল মাছ। মঞ্জুর ওটা দেখে আমাদের চোখ ছানা বড়া হয়ে গেল। বাবা, সেকেন্ডে সেকেন্ডে তার লাফানি চলছে। তাহলে কি মঙ্কু স্বপ্নে কোনো রাজকন্যাকে দেখছে, নাকি মটকা মেরে পড়ে আছে? তারপর যেটা ঘটল সেটা আমরা দেখেছি। সপ্পু আগে আলাদা জায়গায় রাতে ঘুমত। এই ঘটনার পর তারা কুঁজিতে বা বারান্দায় একই বিছানায় ঘুমোতে শুরু করে। তাদের এক মিল দেখে লোকে তাদেরকে হরিহর আত্মা বলে ডাকতে শুরু করে। কিন্তু আসল ঘটনা আমি জানি। অবশ্য আর কারো চোখে এসব পড়েছে কিনা সেটা আমি জানি না। এর নিট ফল হল, প্রায় সমবয়সী হওয়া সত্ত্বেও সপ্পু আমাদের থেকে দূরে সরে যেতে লাগল। তার সব সময় মঞ্জুর সঙ্গে লেপ্টে থাকা চাই। খেতে মঞ্জু, কাজে মঙ্কু, লুডো খেলায় মঞ্জু, আর অবশ্যই ওতে মঞ্জু। সব সময় ফিসফিস করে কি সব বলে আর নিজেরাই হাসে। আমাদের একটু এসব তোকে বোঝে বলে? ও আমাকে সব বলে। আর কি বলে?
বলবো না তোকে। বললে তোকে পেয়ারা খাওয়াবো। বল। কটা? চার চারটে, ইয়া বড় বড়। সত্যি দিবি তো? হ্যাঁ রে, মা কালীর দিব্যি। পথে আসে সপ্পু। আমাদের পেয়ারা খুব মিষ্টি, ভেতরটা আবার লালে লাল। সবাই বলে কাশির পেয়ারার জাত। আর ওর খুব লোভ, পেয়ারা পাবে, তাই এবার ওর মুখ খোলে। কাউকে বলবি না, বল। সত্যি কাউকে কিচ্ছু বলবো না। ও পেন্টুল নামায়, আমার দিকে পিছন উল্টে দেখায়। মঙ্কু এখানে কাজ করে। সপ্পুর হাঁকার জায়গা দুদিকে টেনে ফাঁক করে দেখায়। তোর লাগে না? প্রথম কদিন আমাদের ডেকে নিয়ে যায়। তার দেরি হলে মঙ্কু আমাকে চুপুচুপি তাকে ডাকতে পাঠায়। মঙ্কু আমি দুজনে যাই, আমি নজর রাখি কেউ আসছে কি না। ওরা তখন বরবউয়ের কাজ সারে। ওর খুব জোর, তোর সঙ্গে এসব করে, আবার তার সঙ্গেও। ওর খুব জোর, দেখিস নে এক বস্তা ধান হেসে খেলে গোলায় তোলে। আর বাঁজা বউও তাই বলে।
আর কি বলে? খালি কাঁদে আর বলে, মঞ্জু তুই আমার শিব ঠাকুর, আমাকে বাঁচা মঞ্জু, বাঁচা। আর বলে, কি বলে? মঞ্জু তুই আমার সব, আমার বাঁচা কলঙ্ক ধুয়ে দে। মঙ্কু কি বলে? মঙ্কু বলে, কাঁদিস নে, গেটকু শালার ক্ষমতা নেই তাই পারে। আচ্ছা, দক্ষণ আমাকেও রোজ ডাকবি।
সেই রাতে বেড়াল ডাক শুনে আমি বেরিয়ে এলাম। সপ্পু আগে আগে, তাকে অনুসরণ করে পেছন পেছন আমি। একটা জায়গায় ও আমাকে বসতে বলল। আমি অবু হয়ে বসে বসে সব দেখতে লাগলাম, শুনতে লাগলাম। গলায় মধু ঢেলে ঢেলে তারা আদর কথা বলে যাচ্ছে। এমন করে কি বরবউ কথা বলে? হবে হয়তো। আস্তে মঙ্কু, আস্তে, গায়ে যেন মোষের বল। আজ নতুন বুঝলি? রোজ বুঝছি। তাহলে এখন পেট ভারী ভারী লাগছে। নতুন বউ হয়ে যখন পকুরমা এই চিল, তখন 4-6 হাট যেতি না যেতি এমন কথা বলতো। আমারই তেমনটা মনে হচ্ছে। বলিস কি? ঠিক বলি রে মং? হুম। তারপর আরও কত কি আছে, পকুরমা সব জানে, আমাকে সব জানাতি বলেছে। পকর মাকে বলেছিস তোর পেট ভার ভার ঠেকতেছে? হুম, সেই তো বলল, সাবধানই থাক, মাসিক শেষ কবে হয়েছে জানতেও চলো। বলেছিস সব? হুম, বলল চিনতে করিস নে, মনে হচ্ছে তোর সুখের দিন আসতিছে। আচ্ছা, পোকর মার কথা শুনে চলিস, আমাকেও জানাস, সেই মতো আমিও চলব। তুই তো আমার মঙ্কু সোনা। সাজাল দেওয়া হয়েছে বলে মশা নেই, কিন্তু ধোঁয়ার গন্ধে আমার কাশি এসে যায় আর কি। কোনো ক্রমে কাশি চেপে ওদের কাজ কারবার কথাবার্তা শুনতে লাগলাম, আর এই নেশা আমন চেপে বসল। সপ্পু ইত্যাদি প্রভৃতি গল্পের আর শেষ নেই। দুপুরের কুজি আবার আমাদের দখলে। এখানেই ঘটেছিল আরেক সত্যি ঘটনা, সেও কম কিছু নয়। গেটকু এবং হিজড়েদের গল্প। গেটকু কদিন খুব খারাপ কাটল। পাড়া প্রতিবেশী সবাই গেটকুকে দোষ দিতে লাগল। একটু খচ্চর লোকেরা গেটকুর লুঙ্গি খুলে দেখে আর হ্যাঁ হ্যাঁ করে পাড়া মাথাতে লাগে। ঠিক সেই সময় গেটকুর বাড়ি হিজড়েরা এসে হাজির। চেনা সবাই, ওদের কে না চেনে, হেক্ট এদের সর্দার। সেই হেক্ট হিজড়ে গেটকুকে উদ্ধার করল, সঙ্গে করে নিয়ে গেল। তারপর গেটকু ওদের নিয়ে মাঝে মধ্যে ওর ভিটে আসে, খাওয়া দাওয়া হয়, আনন্দ উৎসব হয়, আবার চলে যায়। আমার তো কৌতূহলের সীমা পরিসীমা নেই, ফলে আমার সঙ্গে বউ হারানো টেকুর ভাব হতে দেরি হয় না বলে তৃতীয় লিঙ্গ হিসাবে অভিহিত করে। এছাড়াও হিজড়েদের
জেন্ডার, খোঁজা, ট্রান্সজেন্ডার, হার্মাফ্রোডাইট, শিখণ্ডী, বৃহন্নলা, নপুংসক ইত্যাদি নামেও অভিহিত করা হয়। তৃতীয় লিঙ্গের এই মানুষগুলোর জীবন সত্যিই মানবেতর। প্রকৃতপক্ষে হিজড়েরা যৌন প্রতিবন্ধী মানুষ, যারা ক্রোমোজোমের ত্রুটি ও জটিলতার কারণে যৌন প্রতিবন্ধী হয়ে জন্ম নিয়েছে।
বিজ্ঞানের মতে দুটি XX pattern ডিম্বাণুর সমন্বয়ে কন্যা শিশু জন্ম হয়। ভ্রূণের পূর্ণতার স্তরগুলোতে ক্রোমোজোম প্যাটার্নের প্রভাবে কন্যা শিশুর মধ্যে ডিম কোষ জন্ম নেয়। এই থাকে। এই যে আমরা হিজড়াদের দেখি না, যাদের আমরা তৃতীয় লিঙ্গের মানুষ হিসাবে কেতাবি নাম দিয়েছি, এদের কিন্তু সকলেই হয় নারী নয়তো পুরুষ। মানুষের যখন হাত পা চোখ কান এসব প্রধান অঙ্গপ্রত্যঙ্গের ত্রুটি থাকে, ত্রুটি নিয়েই জন্ম নেয়, তখন আমরা তাদের বিভিন্ন নামে ডাকি, দৃষ্টি প্রতিবন্ধী, বাক প্রতিবন্ধী কিংবা শ্রবণ প্রতিবন্ধী, কেউ কেউ বুদ্ধি প্রতিবন্ধীও হয়। ঠিক তেমনই এই মানুষগুলো আর কিছুই নয়, স্রেফ লিঙ্গ প্রতিবন্ধী। তাদের থাকে কিছু লিঙ্গ বিকাশজনিত ত্রুটি, কারো অস্পষ্ট বা দুর্বোধ্য লিঙ্গও থাকে। এটাই। আর এটা নিরাম কিন্তু বলা যায় ভ্রান্তির মধ্য থেকে যাওয়া। তৃতীয় লিঙ্গ বলে কিছু নেই। মানবকুলে দুটোই প্রজাতি, স্ত্রী ও পুরুষ। সুতরাং এদের প্রত্যেকে হয় স্ত্রী নয়তো পুরুষ। আর চিকিৎসা বিজ্ঞান এত দূরে গিয়েছে যে সামান্য কিছু সার্জারি করে দিলে তারা নিজ পরিচয়েই বেড়ে উঠতে পারে। কেমন হয় সে সার্জারি, সে বিষয়ে বলার আগে আমি কেন ঠিক এমনটিই হয় তার একটা ব্যাখ্যা তুলে ধরতে চাই, বললেন ডক্টর নজরুল ইসলাম আকাশ। তিনি বলেন, ক্রোমোজোম জননাঙ্গ লিঙ্গ সম্পর্কিত হরমোন বা লিঙ্গ বৈশিষ্ট্যের ভিন্নতা এটা হয়, অর্থাৎ স্বাভাবিক থেকে অন্য কিছু। অন্যান্য রোগ কিংবা শারীরিক সমস্যার মতো হিজড়াও একটি শারীরিক বা এন্ডোক্রাইন সমস্যা, যার চিকিৎসাও চিকিৎসা শাস্ত্রে মোটামুটিভাবে প্রতিষ্ঠিত। সময় মতো শনাক্ত করে যথাযথ ও ধারাবাহিক চিকিৎসা দিলে এদের লিঙ্গ পরিচয় পরিচিতি করে সমাজে প্রতিষ্ঠিত করা সম্ভব। শুধু তাই নয়, এরা বৈবাহিক জীবনযাপন এমনকি বংশবৃদ্ধিতে কখনো কখনো সক্ষম হতে পারে। প্রকৃতপক্ষ জন্ম পরবর্তী সময়ে এই সমস্যাটি ধরে ফেলা সম্ভব এবং তাতে এর সমাধানও করা সম্ভব। তিনি বলেন, আমরা যদি জন্ম পর্যায়ে এই সমস্যা চিহ্নিত করে চিকিৎসা দিই, তাহলে ধীরে ধীরে সমাজে মেয়েটি কোনো ধরনের লিঙ্গ প্রতিবন্ধিতায় ভুগছে, বলেন ড নজরুল ইসলাম। লক্ষণগুলোর মধ্যে রয়েছে মেয়েদের ক্ষেত্রে মাসিক না হওয়া, স্তনের গঠন না হওয়া, কণ্ঠস্বরের অস্বাভাবিক পরিবর্তন, দাড়িগোপ গজানো ইত্যাদি। আর ছেলেদের ক্ষেত্রে পুরুষাঙ্গ বড় না হওয়া, দাড়িগোপ না গজানো, কণ্ঠস্বর এবং পেশির স্বাভাবিক পরিবর্তন না হওয়া ইত্যাদি। তাহলে করণীয় কি? এমন প্রশ্নে ড নজরুল বলেন, খুব সহজ কিছু সার্জারি, কিন্তু সবার আগে দরকার সচেতনতা। নবজাতকের জন্মের পর শিশুর যত্নের পাশাপাশি মা, বাবা ও পরিবারের অন্যান্য সদস্যদেরকে
ফেলুম এবং হিজড়ে তথ্য। তবে বৈশিষ্ট্য বা বাইরে নারী বা পুরুষের যে বৈশিষ্ট্যই থাকুক না কেন, হিজড়েরা নিজেদের নারী হিসাবেই দেখতে ভালোবাসে, তাই তাদের সবসময় নারী সেজে থাকতে দেখা যায়। আমাদের দেশে হিজড়েরা পিছিয়ে পড়া এক জনগোষ্ঠী। জোরপূর্বক চাঁদা আদায় থেকে শুরু করে বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়েছে হিজড়েদের নাম। অথচ অতীতে হিজড়ে সম্প্রদায়ের সুনাম ছিল গীত ও নৃত্যকলায় পারদর্শী হওয়ার জন্য।
হিজড়ারাও আপনার আমার মতো সৃষ্টিকর্তার সৃষ্টি, কোনো মায়ের গর্ভজাত এবং আমাদেরই কারো ভাই বা বোন। তাই তাদেরকে হয় ছেলে নয়তো মেয়েই হবে, এর বাইরে কিছু হওয়ার সুযোগ নেই। যদি হয়েও থাকে তা স্রেফ লিঙ্গ প্রতিবন্ধিতা। সেই লিঙ্গই যদি ত্রুটিপূর্ণ বা অস্পষ্ট অথবা অনির্ধারিত হয়, তাহলে যেমন মা বাবার অতিরিক্ত মানসিক চাপ বাড়ে, তেমনি সমাজ সংসারেও এর একটা প্রতিক্রিয়া সৃষ্টি হয়। আমার আগ্রহ দিনের পর দিন বাড়তে থাকে। পরে আরও জেনেছি, এই যেমন এই লেখাটা। ১. প্রকৃত হিজড়ে। হিজড়েদের দলে জন্মগত যৌন প্রতিবন্ধীর সংখ্যা খুবই নগণ্য। সামান্য কিছু ব্যতীত প্রায় সকলেই ছদ্মবেশী হিজড়ে। তবে শারীরিক এবং মানসিক দিক দিয়ে এরা এত বেশি অসুস্থ, আগামী দিনে জন্মগত হিজড়ে অনেক কমে যাবে। ২. ছদ্মবেশী হিজড়ে। ছদ্মবেশী হিজড়েদের চার ভাগে ভাগ করলে আলোচনার সুবিধা হবে। যেমন ক. আকুয়া, খ. জেনানা, গ. ছিবড়ি এবং খ. ছিন্নি। ক. আকুয়া। হিজড়েদের দলে এক ধরনের পুরুষ থাকে যারা মেয়ে সাজতে চায়, মেয়ে হতে চায়। মেয়ে হিসেবে নিজেকে জাহির করার মধ্যে এরা অসম্ভব রকম মানসিক পরিতৃপ্তি বোধ করে। এরা পুরুষ হলেও নারী বেশ ধারণ করতে পছন্দ করে। স্রেফ এক বিশেষ মানসিক তাড়নায় এরা মেয়ে সেজে থাকতে চায়। সদ্য শৈশব পেরিয়ে এসে কিশোরদের মধ্যে এরকম ভাব লক্ষ্য করা যায়। তবে পরিণত বয়সেও এরা বুঝতে পারে না যে তারই সমবয়সী ছেলেমেয়েরা তাদেরকে মানিয়ে নিতে পারছে না। মেয়েলি ভাবের জন্য এরা যেমন মেয়েদের কাছ থেকে প্রত্যাখ্যাত হয়, তেমনি পুরুষদের কাছ থেকেও প্রত্যাখ্যাত হয়। ফলে এদের মধ্যে বিচ্ছিন্নতাবোধ ও অন্তর্মুখীনতা দেখা যায়। দারিদ্র, সাংসারিক আর পারিপার্শ্বিক চাপে অতিষ্ঠ হয়ে ওঠা আকুয়ারা একটা সময় হিজড়েদের দলে এসে ভিড়ে যায়। সবার ভাগ্যে তো আর মানবী বন্দ্যোপাধ্যায়ের মতো ঘর আর বর জোটে না। খ. জেনানা। জেনানা হল নারীর সাজে সজ্জিত কোনো পুরুষ। তবে এদের আকুয়া বলা যাবে না, কারণ জেনানারা কোনো বিশেষ মানসিকতার দ্বারা আক্রান্ত নয়। নারী বেশ ধারণের মধ্য দিয়ে তারা টাকা রোজগার করতে চায়। অবশেষে টাকার লোভে জেনানারাও হিজড়েদের ডেরায় ভিড়ে যায়।
যৌন ক্ষমতা সম্পন্ন জেনানা। এরা শারীরিক ও মানসিক দিক দিয়ে পরিপূর্ণ সুস্থ পুরুষ মানুষ। এরা ধান্দাবাজ ধুরন্ধর। এদের অনেকেরই স্ত্রী সন্তান পরিবার থাকে। কোনো জেনানা যদি হিজড়েদের দলের প্রধান হয়, তাহলে তার পক্ষে তার পরিবারের সঙ্গে থাকা সম্ভব হয় না। দল পরিচালনার জন্য তাকে হিজড়ে মহল্লাতেই থাকতে হয়। তাই বলে তার পরিবারের সঙ্গে তার সম্পর্ক নষ্ট হয় না। সেই কারণেই এদেরকে ভোর হতে না হতেই ছুটতে হয় হিজড়েদের দুনিয়াতে। গ. ছিবড়ি। শুধু পুরুষেরাই নয়, হিজড়েদের দলে কিছু মহিলাদেরও দেখা যায়। অন্যতম অগ্রসর দেশগুলিতে অত্যাধুনিক প্লাস্টিক সার্জারি করে যৌন পরিবর্তনকামীরা তাদের লিঙ্গ পরিবর্তন করার সুযোগ পেতে পারে। এই জাতীয় অস্ত্রোপচার অত্যন্ত ব্যয়বহুল, তাই আমাদের দেশে এই স্বপ্ন অধরাই থেকে যায়। তবে যারা অসম্ভব রকম মানসিক টানাপড়েনকে উপেক্ষা করতে পারেন না, তারা হাটুরে চিকিৎসক দিয়ে লিঙ্গ কর্তন করিয়ে নেয়। অবশ্য যৌন পরিবর্তনকামী আকুয়ারা ছাড়াও যৌন ক্ষমতাহীন জেনানারাও অনেক সময় তাদের লিঙ্গ কর্তন করায়। এছাড়া বিভিন্ন প্রান্ত থেকে দালাল মারফত পুরুষ শিশু, কিশোর এবং যুবকদের হিজড়েদের গোষ্ঠীপতির কাছে বিক্রি করে দেয়া হয়। তার মূল প্রদানকারী পদ্ধতি হল যৌন দীপিতির ব্যর্থতা। যুবকদের চাকরি বাকরির লোভে আনিয়ে যখন তাদের সঙ্গে প্রতারণা করা হয়, তখন তার মানসিক অবস্থাটা কেমন হয় সেটা বুঝতে তো আর অসুবিধা হয় না। প্রকৃত হিজড়ে এবং যৌন পরিবর্তনকামী হিজড়েদের সঙ্গে অনেক পার্থক্য থাকেও তাদের স্বাদ ঠিকমতো বিচার করা যায় না।
দ্বিতীয় পার্টের জন্য লাইক, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করুন। নিজের খেয়াল রাখবেন ফ্রেন্ড।